আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে কাজ করা একটা কটন বুটিক্সের কালেকশন। আপনারা অনেকেই আমাকে বলেছেন যে ভাইয়া ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে কাজ করা একটা কটন বুটিক্সের কালেকশন নিয়ে আসেন। আপনাদের কথা চিন্তা করে মাথায় রেখে দেখতেই পাচ্ছেন একদম খুবই সুন্দর একটা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে কটন বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। দেখা যাবে সামনে ক্যামেরাটা নিয়ে আসলে বোঝাতে ভালো হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের পনপাটা, সিম্পলের মধ্যে এখানে অল ওভার এখান পর্যন্ত একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক পাবেন, আর নিচে কিন্তু এখান থেকে আবার একটা প্রিন্ট পাবেন। হ্যাঁ, একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে। আমি ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর স্যালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, কটন মেটেরিয়ালসের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আর পাইকারি প্রাইস পাবেন, ভিডিওর মধ্যে পাইকারি প্রাইস দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, যারা পাইকারি নেবেন, সেল করবেন, পাইকারির জন্য নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, একদম পাইকারি প্রাইস দিয়ে দেবো অনলি মাত্র কত টাকা, নয়শত পঞ্চাশ টাকা। দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা রয়েছে। ভিডিওর মধ্যে যে প্রাইসটা বলে দিয়েছি একদম পাইকারি একটা প্রাইস বলে দিয়েছি labbaik collection সব থেকে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা ভিডিও যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।